বর্তমানে বাংলা টেলিভিশনে যতগুলো জনপ্রিয় সিরিয়াল রয়েছে তার মধ্যে রাখি বন্ধন অন্যতম। রাখি বন্ধন স্টার জলসায় প্রচারিত একটি বাংলা ধারাবাহিক নাটক। এটি তাদের দুই ভাই বোনের মধুর সম্পর্ককে কেন্দ্র করে নির্মিত। বন্ধন এবং তার বোন Rakhi অনাথ, তারা প্রতিবেশীর দ্বারা উপেক্ষিত। তারা দুই ভাই বোন সবসময় বিপদে আপদে একে অপরকে সাহায্য করে। সিরিয়ালের শুরুতে Rakhi আর বন্ধন ছোট থাকলেও আজ আর তারা সেই ছোট্টটি নেই। এখন তারা অনেক বড় হয়েছে এবং তাদের জীবনে ব্যাপক পরিবর্তন এসেছে। বন্ধন তার বোন Rakhi কে বিয়েও দিয়েছে বেদ নামক একটি ছেলের সাথে। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব Rakhi র স্বামী অর্থাৎ বেদের বাস্তব জীবনের কিছু অজানা তথ্য। বেদের আসল নাম সায়ন্ত মোদক, যদিও সবাই তাকে সায়ন্ত নামেই ডাকেন। সিরিয়ালে তাকে নেগেটিভ রোলে দেখা গেলেও বাস্তবে কিন্তু সম্পূর্ণ আলাদা। তিনি অত্যন্ত ভালো মনের একটি ছেলে। তিনি উনিশশো তিরানব্বই সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং বর্তমানে তার বয়স পঁচিশ বছর। সিরিয়ালে Rakhi র স্বামী হলেও বাস্তবে কিন্তু সায়ন্ত অন্য এক সুন্দরী নায়িকার সাথে চুটিয়ে প্রেম করছেন। সায়ন্তর গার্লফ্রেন্ডের নাম দেবচন্দ্রিমা সিংহরায়। একজন টেক্কা রাজা বাদশার অন্যতম নায়িকা ও অন্যজন রাখি বন্ধনের Rakhi র নায়ক। প্রায় এক বছর ধরেই বাংলা টেলিপাড়ার চর্চার কেন্দ্রবিন্দুতে এই দুই তরুণ অভিনেতা অভিনেত্রী। কাজললতা ধারাবাহিকে কাজ করতে গিয়ে আলাপ দেবচন্দ্রিমা সিংহরায় ও সায়ন্ত মোদকের। তারপরেই দুজনের মধ্যে বন্ধুত্ব গাঢ় হয়। কিছুদিনের মধ্যেই বন্ধুত্ব যে বিশেষ বন্ধুত্বে পরিণত হয় তা স্পষ্ট দুজনের সোশ্যাল মিডিয়া পোস্টে। একসঙ্গে হ্যাং আউট ছাড়াও বিশেষ বিশেষ আমন্ত্রণে একসঙ্গেই যেতে পছন্দ করেন দুজনে। কাজের সূত্রে আর দুজনের একসঙ্গে ফ্লোরে যাওয়া হয় না ঠিকই, কিন্তু তা বলে বন্ধুত্বের টান একটুও কমেনি। সম্প্রতি শারদোৎসবেও দুজন একসঙ্গে গেলেন প্যান্ডেল হপিংয়ে। শুধু তাই নয়, ফ্যাশন সচেতন অন্ধ যে কোনো সেলিব্রিটি কাপলদের মতোই এদের পোশাক নির্বাচনও কিন্তু কালার ও ডিজাইন কোঅর্ডিনেটেড। উল্লেখ্য, সায়ন্ত ইতিমধ্যে বেশ কিছু বাংলা সিরিয়ালে কাজ করেছেন। দু হাজার আঠারো সালে কালার্স বাংলা টিভিতে প্রচারিত কাজললতা সিরিয়ালে অভিনয়ের মাধ্যমে তার ছোট পর্দায় আবির্ভাব হয়। সিরিয়ালে তার অসাধারণ অভিনয়ের জন্য দু হাজার আঠারো সালে emerging star of the year two thousand eighteen হিসেবে হ্যালো কলকাতা এক্সিলেন্স অ্যাওয়ার্ডসও পেয়েছেন। তো বন্ধুরা, অভিনেতা সায়ন্ত মোদকের অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।